ভিডিও, তাহলেও তো সত্যতা স্বীকার করা হলো তৃণমূলের তরফ থেকে।
দেখুন, আজকে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, প্রতিদিন একটা করে ভিডিও, সন্দেশখালি শুধু শুরু নয়, তার আগেও বহু জায়গায় আমরা দেখেছি, তারপরে কুচবিহার, তারপরে চোপড়ার দুটো ঘটনা, তারপরে এই কামারহাটি, প্রতিদিন যে অত্যাচারগুলো দেখছি। এবং গতকালের যে সুপ্রিম কোর্টে যে কোয়েশ্চেন করা রাজ্য সরকারকে যে আপনারা কেন একজনকে বাঁচাবার চেষ্টা করছেন সন্দেশখালির কেসে, এটাই বোঝা যাচ্ছে যে এই সরকার এই ধরনের গুন্ডা যারা এই ধরনের মহিলাদের ওপর অত্যাচার করছে তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে। এবং এক একটা জায়গায় এক একটা গুন্ডাকে দিয়ে দেওয়া হয়েছে, সিন্ডিকেটের মতো, জাগিরদারির মতো এক একটা জায়গা দিয়ে দেওয়া হয়েছে। সন্দেশখালি নাও তোমার, তোমার এটা শেখ শাহজাহান, ফলতা ডায়মন্ড হারবার তুমি নাও শেখ জাহাঙ্গীর, চোপড়া তুমি নাও জেসিবি, এবং এই আমাদের কামারহাটির যে গুন্ডা কি নাম জয়ন্ত সিং, তুমি নাও।
জয়ন্ত সিং।
তো এই ধরনের এক একটা গুন্ডাকে দিয়ে দেওয়া, এবং সরকারের তরফ, সরকার সব জানে, মমতা ব্যানার্জি সব জানেন, এবং তাদেরকে ছুটটা দেওয়া রয়েছে যে তুমি যা কিছু করতে পারো, তুমি মহিলাকে রেপ করতে পারো, তুমি তোলা তুলতে পারো, তুমি পুকুর বোঝাতে পারো, তুমি সব করতে পারো, কিন্তু তোমাকে আমাদের ভোটে কিন্তু জেতাতে হবে। এটাই হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসি, যেটা এই গুন্ডাদের সাথে যেটা চলছে। সুতরাং এটাই হয়ে চলেছে। আর এই সরকার যতদিন থাকবে, যে মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য লড়েছিল, মানে সেটাও নাটক ছিল মুখ্যমন্ত্রী হওয়ার আগে, আজকে মহিলাদেরকে দূরে সরিয়ে দিয়ে যারা অত্যাচারটা করছে তাদের পাশে দাঁড়িয়ে মহিলাদের এগেনস্টে লড়ছেন, এটা আমরা দেখতে পাচ্ছি।
বলছি, ডায়মন্ড হারবারের ঢোলাহাট থানায় একজন যুবককে সন্দেহভাজন হিসেবে পুলিশ তুলে নিয়ে গিয়েছিল চোর সন্দেহে, তারপরে তাকে পেটানো হয় এবং তার জেরে তার মৃত্যু হয়েছে বলে পরিবারের দাবি। এই মুহূর্তে ঢোলাহাট থানায় সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশকে ঘিরে।
দেখুন, এটা আমাদের কাছে অত্যন্ত একটা ভয়াবহ সিচুয়েশন যে পশ্চিমবঙ্গে এটা আমরা আগে কখনো দেখিনি এই ধরনের এই মব লিঞ্চিং। যে যেখানে পাচ্ছে সেই মানুষকে ধরে, তার নিজস্ব পার্সোনাল গ্রিভেন্স হয়তো ছিল, কিছু গ্রাজ ছিল,
এটা তো পুলিশের বিরুদ্ধে অভিযোগ।
সঙ্গে সঙ্গে তাকে ধরে তাকে মারধর করা, এবং এই যে বিষয়টা হচ্ছে মানে হাতে আইন নিয়ে নেওয়া। এবং কদিন আগে আমরা শুনছিলাম রাজ্য সরকার থেকে বলা হচ্ছিল বিলটা, এই মব লিঞ্চিংয়ের বিল নাকি অনারেবল গভর্নর পাশ করেননি বলে তারা বুঝতে পারছেন না তারা কি স্টেপ নেবেন। এবং এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি অনারেবল গভর্নরকে সেদিন জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন আমার কাছে কোনো বিল পেন্ডিং নেই, এ প্রত্যেকটা জিনিস, এবং এই বিলটাও এখানে এই যে নতুন ন্যায় সংহিতাতে যে বলা হয়েছে ক্যাপিটাল পানিশমেন্ট অবধি হবে, এইগুলো মেনশন করা নেই বলে সেটা রাজ্য সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এই বিল কিন্তু গভর্নর সাহেবের কাছে নেই, এটা রাজ্য সরকারের কাছে পড়ে রয়েছে। এবং এটাই যে তাদের করার কিচ্ছু কোনো ইচ্ছে নেই এই রাজ্য সরকারের, এই পুলিশের কোনো অ্যাকশন নেওয়ার ইচ্ছে নেই, যে কারণে প্রতিদিন আমাদের ঘুম ভাঙছে একটা করে মব লিঞ্চিংয়ের কেস দেখে। অত্যন্ত আনফর্চুনেট।
কিন্তু এই ঘটনাটায় পুলিশের বিরুদ্ধেই অভিযোগ, পুলিশ তুলে নিয়ে গিয়ে তাকে মারধর করেছে।
দেখুন, আজকে পুলিশ তো প্রতিটা বিষয়তেই আজকে এরকম আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ টিএমসির ক্যাডার হয়ে কাজ করছে, পুলিশ পুলিশের সেই শিরদাঁড়া সোজা করে কাজ করছে না। মমতা ব্যানার্জির সরকার, টিএমসি সরকার এবং টিএমসি নেতারা ঠিক যেভাবে কাজ করতে বলছেন টিএমসির হয়ে পক্ষপাতিত্ব করে, তারা সাধারণ মানুষ বিজেপির কার্যকর্তা তাদেরকে তুলে নিয়ে এসে থানায় ঢুকিয়ে তাদেরকে মারধর করা, তাদেরকে কি বলবো মানে মেরে ফেলা, এই অবধিও তারা যাচ্ছে। এবং এখানে মানে পুলিশের আগেনস্টেও যে কেসগুলো হচ্ছে, আজকে পুলিশের আগেনস্টে কেস হচ্ছে। আজকে মহামহিম রাজ্যপাল পুলিশ, কলকাতা পুলিশের কমিশনার এবং ইন্দ্রাণী মুখার্জি, কি নাম, ইন্দ্রাণী মুখার্জি তো নাম বোধহয়, ইন্দিরা মুখার্জি ডিসি সাউথ, তার এগেনস্টে পুলিশ আজকে পুলিশের কাজ করছে না, পুলিশ আজকে তৃণমূলের ক্যাডারের মতো কাজ করছে।
ইন্দিরা মুখার্জি, ডিসি স্যার। যদি হাওড়া সাঁকরাইলে সালিশি সভা, সেখানে দুটো গাড়ি ও পঞ্চাশটা মোটর বাইক নিয়ে এসে তৃণমূলের তাণ্ডব, উপপ্রধানের নেতৃত্বে ব্যবসায়ীর বাড়ি ভাঙচুর, লাঠি, রড, ছুরি সবই ব্যবহার করা হয়েছে।
তাহলে আজকে দেখুন, আজকে সাধারণ মানুষ কোথায় যাবে? আজকে সরকারের যারা ক্যাডার, যারা টিএমসির ক্যাডার, তারা আইন তো নিজের হাতে তুলে নিচ্ছেন এবং একটা মানে বিক্ষিপ্ত ঘটনা নয়, রেগুলার বেসিসে আজকে এই ঘটনা শুরু হয়েছে, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের কর্মী বা তৃণমূলের সমর্থক যারা এই কাজগুলো করছে। এবং মমতা ব্যানার্জির তরফ থেকে কোনো স্টেটমেন্ট নেই, সরকারের তরফ থেকে কোনো স্টেটমেন্ট নেই। আমরা অত্যন্ত মানে কি বলবো আশঙ্কায় ভুগছি যে আজকে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে।
রাজ্যের একুশটি বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগ, অবসরপ্রাপ্ত বিচারপতিদের নেতৃত্বে সার্চ কমিটি গঠন করে এই উপাচার্য নিয়োগ করার কথা বলেছে সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে এই সার্চ কমিটি গঠনেও রাজ্যের উপরে ভরসা নেই সুপ্রিম কোর্টের।
দেখুন, আজকে আমরা প্রায়ই দেখছি যে আমাদের রাজ্য সরকার এই আদালত থেকে ওই আদালত দৌড়ে বেড়াচ্ছেন, বিভিন্ন দুর্নীতি বলুন, মহিলাদের অত্যাচার বলুন, আজকে আমাদের ভাইস চ্যান্সেলরদের নিয়োগের বিষয়ে বলুন, প্রতিটা বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য তারা দৌড়ে বেড়াচ্ছেন। খুব স্বাভাবিক যে আদালতের উচ্চ আদালত, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেরও ভরসা নেই আমাদের রাজ্য সরকারের ওপরে।
যদি মূল্য।